জয় রাধে, জয় রাধে, জয় রাধে। শ্রীমদ্ ভাগবত অমৃত বাণী, অমৃত কথা সবাই শ্রবণ করুন। আজকের বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণের অদর্শনে বৃন্দাবনবাসীর খেদ। শ্রীকৃষ্ণ অদর্শন অর্থাৎ শ্রীকৃষ্ণ যখন কালীয়দহে ঝাঁপ দিল, ঝাঁপ দেওয়ার পরে সকালে তো সবাই মিলে কান্নাকাটি করছে। এদিকে শ্রীদাম গিয়ে কোথায় গেল? শ্রীদাম গেল মা যশোদাকে খবর দিতে। এই ঘটনার খবর তো বাড়িতে দিতেই হবে, বাড়িতে না দিলে তো এরা কি কোত্থেকে মুখ দেখাবে? হ্যাঁ, কি গিয়ে বলবে বাড়িতে? তাই শ্রীদাম সখাদেরকে রেখে, গোবৎসদেরকে রেখে চলে গেলেন বৃন্দাবনে। তাই কি বলছে শোনো। শুকন সবিশেষ শুন ক্ষিতিনাথ, হেথা বৃন্দাবনে ঘটে বিবিধ উৎপাত। বিনা মেঘে রক্ত বৃষ্টি ঘোর অন্ধকার, সঘনে দক্ষিণ নেত্র নাচে যশোদার। সদনে রসনা বেদী পড়িছে রুধির, কাঁপিছে দক্ষিণ অঙ্গ মনে নাহে স্থির। দেখো মায়ের মন, হ্যাঁ, এদিকে বৃন্দাবনে উৎপাত শুরু হয়ে গেছে, খবর কিন্তু এখনো পায়নি।
মায়ের মন।
শ্রীদাম যে যাচ্ছে বৃন্দাবনে যশোদাকে খবর দিতে, খবর কিন্তু পায়নি। মা যশোদার কি হচ্ছে? বিনা মেঘে রক্ত বৃষ্টি, ঘোর অন্ধকার, বিনা মেঘ, সে অন্ধকার দেখছে, মানে রক্ত ধারা বইছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে না মনে হচ্ছে যশোদার, এরকম ভাব হয়ে গেছে। আর সগনে দক্ষিণ নেত্র নাচে যশোদার, সগনে দক্ষিণ নেত্র অর্থাৎ দক্ষিণ ডাইন চোখটা সমানে ঝাঁপাচ্ছে, হ্যাঁ সমানে লাফাচ্ছে। কাঁপিছে দক্ষিণ অঙ্গ, মনে নাহি স্থির। দক্ষিণ অঙ্গ, টোটাল দক্ষিণ অঙ্গটা, ডাইন অঙ্গটা কাঁপছে। দেখবা যখন ডাইন সাইড কাঁপবে একটা অলক্ষণ দেখা দেয়, ডাইন নয়ন যখন কাঁপবে অলক্ষণে দেখা দেয়। এই কথাটা মনে মনে চিনতে মানে করতে করতে যশোদার ভিতরে কোনো শান্তি নেই। কেন শান্তি থাকবে গো? কৃষ্ণকে নিয়ে এত কান্নাকাটি চলছে কি কালীয়দহে, সকারা কাঁদছে, গোবৎসরা কাঁদছে, মায়ের কথা বলছে, মায়ের মনে কি সাড়া দেবে না? হ্যাঁ, মায়ের মনে কি সাড়া দেবে না? ওই জন্য বলছে, বিদেশে বিপাকে যার পুত্র মারা যায়, পাড়া প্রতিবেশী না জানিলেও জানে তার মায়। তার মার মনে একটা না একটা সংকেত চিহ্ন চলে আসে। হ্যাঁ, এখন এইরকম হচ্ছে দেখো পরিস্থিতি।
বারংবার কাঁপে বক্ষ জীবন চঞ্চল, এইরূপ নানাবিধ দেখে অমঙ্গল। বুক ধরপড় ধরপড় কাঁপছে, চতুর্দিকে অমঙ্গলের দর্শন দিচ্ছে। অমঙ্গল মা যশোদার খবর কিন্তু এখনো পায়নি, কিন্তু মা যশোদার ভিতরে আনচান আনচান শুরু হয়ে গেছে, না জানি কি হয়েছে, না জানি কি হয়েছে, এরকম কেন হচ্ছে। যত গোপিকার মনে হয় উচাটন, নন্দের গোটেতে বাম নয়ন স্পন্দন। গোপ সকলের বাম অঙ্গ ঘন কাঁপে, মনস্থির নাই হয় দ্বন্দ্বে জিহ্বা চাপে। এখন নন্দের গোটেতে, নন্দ যে গোটে গেছে, নন্দরাজ তো গাভীদের নিয়ে যায় আর কৃষ্ণ বাছুরদের নিয়ে যায়। এখন নন্দ মহারাজ যে গোটে গেছে মানে গোমাতাদেরকে নিয়ে, তারও অঙ্গ কাঁপছে ঘন ঘন, তারও অঙ্গ ঘন ঘন কাঁপছে। আর এদিকে এই গোপীদের মন উচাটন, গোপীদেরও মন ঠিক নাই, গোপীদেরও মন যেন কোনো আনচান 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 লাগছে, এরকম সবারই মন। আর এদিকে মানে মানে মাঝে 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 জিহ্বায় কামড় পড়ছে, মাঝে মাঝে জিহ্বায় কামড় পড়ছে। মনে মনে ভাবিতেছে নন্দের গৃহিণী, না জানি কেমন আছে গোটে নীলমণি। তাহেতে আজি গোষ্ঠে নাহি গেল বলরাম, এই কালে বৃন্দাবনে প্রবেশে শ্রীদাম। এখন যশোদা রানী মনে মনে ভাবছে, না জানি আমার কৃষ্ণের কি হয়েছে, গোটে গিয়ে না জানি কি হয়েছে। তার মধ্যে আজকে বলরাম যায়নি। বলরাম হচ্ছে সবার বড়, কৃষ্ণের দাদা, বলরামও যায়নি। হ্যাঁ, এইরকম কথা ভাবতে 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 শ্রীদাম গিয়ে উপস্থিত। যশোদার কাছে শ্রীদাম খবর নিয়ে চলে গেল। যাইতে না পারে আগে যশোদার কাছে, চক্ষে বহে জলধারা দাঁড়িয়ে আছে। এখন যশোদার কাছে যাবে কি নিয়ে, খবরটা নিয়ে কি? দেখো, আমাদের যদি কারো কেউ মারা যায়, ফট করে একজনকে ফোনে বলো বা বাড়িতে গিয়ে বলো, মুখ থেকে আসে না, আসে না। এখন যশোদাকে কি করে বলবে, যশোদাকে কথাটা শ্রীদাম কি করে বলবে? নয়নের জলে ভাসছে আর চুপচাপ দাঁড়িয়ে আছে, বলতে পারছে না, কি করে কথাটা বলবে, বলতে পারছে না।
মনে ভাবে কেমনে বলিব যশোদারে, তোর কৃষ্ণ ডুবিয়াছে কালীর নীরে। যদি বলি জলেতে ডুবেছে নীলমণি, শুনিলে এক্ষুনি প্রাণ তেজিবে রানী। এখন আমি রানীকে কি করে বলবো যে তোমার কৃষ্ণ জলে ডুবে গেছে? আর যখনই আমি বলবো সঙ্গে সঙ্গে রানীর প্রাণ বেরিয়ে যাবে। কারণ জীবনের জীবন, প্রাণের প্রাণ একমাত্র কৃষ্ণ। বৃন্দাবনের জীবনই হচ্ছে একমাত্র কৃষ্ণ, প্রত্যেকেরই জীবন। গোবৎস থেকে ধরে, সখীদের থেকে ধরে, বৃন্দাবনবাসীদের ধরে যারা আছে প্রত্যেকে হচ্ছে গোপাল হচ্ছে, কৃষ্ণ হচ্ছে প্রত্যেকের জীবনের জীবন। এই কথাটা আমি কি করে বলবো? বলার সঙ্গে সঙ্গে তো মা যশোদা প্রাণ হারাবে। শ্রীরাম মনে মনে ভাবছে আমি কি করে বলবো কথাটা। কৃষ্ণ হারাই নহিয়া বলিব কেমনে, দ্বারে রহে জল বহে যুগল নয়নে। এই রূপে শ্রীদাম আছেন দুঃখমতি, হেন কালে আইলা বাহিরে যশোমতী। এখন বাড়ির পাশ থেকে দাঁড়িয়ে থেকে শ্রীদাম ভাবছে, ভাবতে ভাবতে নয়ন জলে ভাসতেছে, কিছু বলতে বা ভাবতেছে আমি কি করে বলবো। এই ভাবতে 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 যশোমতী ঘর থেকে বাইরে আসলো। যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। এই কথা বলবে না, এই কথা ভাবতে ভাবতে যশোমতী এসে বাইর হয়ে গেল। যেতে ছিল নন্দরানী কর কর্মাস্থলে, দেখেন শ্রীদাম কান্দে দাঁড়ায় দুয়ারে। হরে কৃষ্ণ। মা নন্দরানী কি কাজের জন্য বাইরে যাচ্ছে, যখনই বাইরে গেল সঙ্গে সঙ্গে নয় চোখ পড়লো শ্রীরামের দিকে। শ্রীরাম ছাইটে দাঁড়িয়ে নয়ন জলে ভাসছে, নয়নের জলে শ্রীরাম ভাসছে। সুদান যশোদা রানী শ্রীদাম সদনে, কেন রে শ্রীদাম তুই সজল নয়নে? নীলমণি কিছু বুঝি বলেছে তোমারে, বলিতে কি সেই কথা এসেছ আমারে। এখন যখন শ্রীরামকে দেখলো, শ্রীরামকে দেখে মা নন্দরানী বলছে, শ্রীরাম, শ্রীরাম তোর কি হয়েছে রে, তুই কাঁদছিস কেন? ও বুঝেছি, কৃষ্ণ মনে হয় তোকে কিছু বলেছে, কৃষ্ণ কোনো কথা বলেছে যার জন্য তুই কাঁদছিস। এই কথা শ্রীরামকে বলছে কে? নন্দরানী। কি বলেছে সেই কথা বলে বাচা ধনি, শুনিয়া শ্রীদাম কিছু না বলে বচন। শ্রীদামের নীরব দেখি কহে নন্দরানী, গোটে গিয়া ভালো তো আছে রে নীলমণি।
এখন যশোদার কথা শুনে শ্রীদাম আর কিছু বলতে পারছে না। আবার যশোদা রানী বলছে, বাবা তোরা যে গেছিস, আমাদের নীলমণি কেমন আছে, আমাদের নয়নের মণি কেমন আছে, নীলমণি কেমন আছে, তোরা সবাই ভালো আছিস তো? আবার জিজ্ঞাসা করছে মা যশোদা শ্রীদামকে জিজ্ঞাসা করছে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।